ঘড়িতে এখন দশটা দশ বাজে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বাচ্চা কাচ্চা ল্যান্ডা প্যান্ডা নিয়ে বসে পড়েছে। এটা কে লিখেছে? হ্যাঁ আশি, ওগুলো কে লিখেছে? আশি তুমি কপি দেখে নাকি না দেখে?
আমি হুম না দেখে।
না দেখে?
হুম হুম
শিওর? বলো তো beautiful spelling.
B E A U B U T I T F U L full.
Very good. আচ্ছা এদিকে আমার দিকে ঘোরো, ব্রেকফাস্ট বলো।
B R E A K break F S T first.
ও মা, সিরিয়াসলি তো ভেরি গুড। আচ্ছা আর একটা দেখো, এই দেখো সবাইকে একটা করে কপি দিয়েছে, একটা করে পেন দিয়েছে, পেন নয় পেন্সিল, আর পেন্সিল যেগুলো ছিল না সেগুলোকে পেন দিয়ে দিয়েছে। আচ্ছা ওরা পড়াশোনা করবে এখন?
হুম
বাবা, চলো সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো রয়েছি। দেখো বাইরে পুরো কুয়াশা, এই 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 কি হলো? দাঁড়াও বাইরে দেখাচ্ছি। বাইরে পুরো কুয়াশা কুয়াশা ওয়েদার, একটুখানি হালকা আরো সকালবেলা। হ্যাঁ
তুই স্পেলিং কি?
কি?
তুই
T U I,
T U I I নাকি Y?
হ্যাঁ I.
T U I.
আচ্ছা বাইরে পুরো কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু এখন অনেকটাই ঠিক হয়েছে। বাইরের ওয়েদার এখন পুরো এইরকম ধরনের, কিন্তু সূর্যের মুখ দেখা যাচ্ছে না, সান আউট হয়ে গেছে। চলো আমি এখন ফ্রেশ ট্রেশ হবো। ঘুম থেকে উঠলাম, আশি বাবা ফোন করেছিল, কথা বললাম। এখন আমার যে কাজবাজগুলো আছে সেগুলো করি। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। Let's go. মানে কাজবাজ কিছুই হয়নি, এই ঘুরতে ঘুরতেই দশ মিনিট কাটিয়ে দিলাম আমি। আর এখন মানে বারান্দায় জামা কাপড়গুলো এত ঠান্ডা, একবার ঘুরে এসে মানে সোয়েটার, এখানে জামা কাপড়গুলো ধরে আর কিছু করতে ইচ্ছে করছে না আমার, মানে এত ঠান্ডা, মানে এটা যে পরবো সেটারও সাহস পাচ্ছি না। এ বাবা, জামাটার মধ্যে দেখো কিরকম নোংরা ভরে গেছে। আর সব হাতা দেওয়া সোয়েটারগুলো এখানে মেলা রয়েছে, আর পুরো ঠান্ডা বরফের মতো হয়ে রয়েছে। এটা যে পরবো সেটারও সাহস পাচ্ছি না। দাঁড়াও জামা কাপড়গুলো একে একে নিয়ে আসি, তারপর আবার কথা বলছি।
না, চিপস হবে না এখন, যাও।
এবার তুমি না পেয়ারাটা কেটে নেবে? হ্যাঁ,
পেয়ারা সকালবেলা কেউ খায়?
তুমি তো বলেছিলে পেয়ারা কেটে দেবে।
সকালবেলা নয়, দুপুরবেলা। আর ওই বাড়ি থেকে আসার সময় একটা চাল ভাজা কিনেছিলাম, আসার সময় নয় দুপুরবেলা, বাড়িতে প্যাকেট করে করে বিক্রি করতে আসে না সেই রকম, তো ওনার কাছ থেকে রেখেছিলাম।
মামা ও আ ক্লাস হচ্ছে, এবার বেরোতে দাও।
হ্যাঁ যাও, আমি দিচ্ছি, ঠিক আছে।
অ ক্লাস নিচ্ছি তো।
সকালবেলা যে খাবো, এখানে দেখো দুধটা পুরো নষ্ট হয়ে গেছে, কিরকম ছানা ছানা ধরনের হয়ে গেছে। এই দুধটা আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। ভেবেছিলাম ওইটা আরশিকে জাল দিয়ে খাইয়ে দেবো, কিন্তু ওটা আর খাওয়ানো যাবে না, ওটা ফেলে দেবো। আরশি মুড়িও খাবে না যদিও, আরশিকে দেখি একটু ছাতু করে খাইয়ে দেবো। ছাতু খেতে চায় না, এটা হচ্ছে প্রবলেম।
না ছাতু নয়,
ওই যে ছাতু নয়,
তোমার তুমি যেটা খাবে আমাকে সেটাই খাইয়ে দেবে।
আমি তো চাল ভাজা খাবো, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে। চাল ভাজা যদিও বিকেলবেলা খেতে বেশি ভালো লাগে, মানে একটু মেখে পেঁয়াজ টেয়াজ দিয়ে, কিন্তু এখন খাবো আর কি। ছাতু রয়েছে, ছাতু খেতে ইচ্ছে করছে না। আর কি বলে, দুধ আনতে যাবো, নিচে যেতেও ইচ্ছে করছে না, এত ঠান্ডা, পা পুরো বরফ হয়ে গেছে।
শুধু শুধু এক মুঠ চিবিয়ে দেখি ওটা আর ভালো লাগছে না, তাই একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে ভালো করে মেখে ব্যাস, এবার একটু হালকা তেল দিয়ে একটু পেঁয়াজ দিলেও ভালো লাগতো, কিন্তু সকালবেলা পেঁয়াজ দিয়ে আর খাবো না, সেই জন্য একটা লঙ্কা দিয়ে চলো এবার সকালের ব্রেকফাস্টটা সারি।
খেয়ে নেবে।
আমি লিখতে লিখতে খাবো।
এখনো পড়াশোনা হয়নি?
না, আমি এবার ম্যাথ হচ্ছে।
আচ্ছা করো।
আগের ম্যাম ইংলিশ ম্যাম গেল, তারপরে বাংলা ম্যাম গেল, এবার আমি এসেছি ম্যাথ ম্যাম, তারপরে ওদের টিফিন খাইয়ে ছুটি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো খেয়ে নি, তাড়াতাড়ি আসো,
A very good morning to all of you.
আসো খেয়ে নি তাড়াতাড়ি করে। অ্যাডিশন দাও দেখি,
একটা নয়, অনেকগুলো।
আগে একটা দিয়ে করো, আমি দেখাই সবাইকে তুমি কেমন অ্যাডিশন শিখেছো। ও তুমি তো টিচার আজকে, বাবা। নেক্সট।
ডাক দিয়ে করতে হবে।
হুম করাও।
আর কোথায় এখানে
হুম
ম্যাম আগে তো এইগুলো লিখে নেয়।
না, তুমি আগে একটা করো, আমি তো ক্যামেরা করছি না, সবাইকে দেখাচ্ছি তো না।
One two three four five.
আচ্ছা তুমি করগুনে পারো তো? এবার ওই পাশে একটা করগুনে দেখিয়ে দাও সবাইকে, আরেকটা
হুম, এটা দাগ দিয়ে আরেকটা করগুনে, আরেকটা দাগ দিয়ে আরেকটা করগুনেই তো করবো।
করো, আরেকটা করো দেখি।
আজকে তিনটা করাবো,
পেনের কালি শেষ হয়ে যাচ্ছে।
হবে না।
এত চেপে লেখো না, হালকা করে লেখো, দেখো পেনের কালিটা বেরোবে। হুম, এটাকে করগুনে করো। হুম, দেখি।
Seven eight nine.
আচ্ছা, ভেরি গুড। এই তো তোমাদের টিচার পারে, বুঝলে? এখন আর ভুল করে না কিন্তু তোমাদের টিচার। নাও তাড়াতাড়ি পড়াশোনা করে নাও, আর আমরা খেয়ে নিই। আর সে ওটা আর খেলো না, কারণ হচ্ছে আরশি ওটা আর খেলো না, আর সেই জন্য ওকে আবার একটু ইসে করে দিই কর্নফ্লেক্স, যদিও দুধ দিয়ে ছাড়া ভালো লাগবে না, আর ওটাও খাবে না। এই ছোট ছোট পাউচগুলো আমি এনে রাখি, কারণ সবসময় যেহেতু খাওয়ানো হয় না, আর বেশিরভাগ সময় সকালবেলা চিবিয়ে খাওয়াটা ওর অভ্যাসই নেই। তো ওই দুই মুঠ মুড়ি খেতে গিয়ে, দুই মুঠ চাল ভাজা খেতে গিয়ে প্রায় কুড়ি মিনিট লাগালো, মানে মুখে রেখে রেখে ওটা গিলতে পারছে না। সকালবেলা যেহেতু অভ্যাস নেই, আমারও সেই একই বলতে পারো, চিবিয়ে খাওয়া মানে সকালবেলা আমার কিছু খেতেই ইচ্ছে করে না, কিন্তু ওই যেগুলো আর কি তাড়াতাড়ি খাওয়া যায় সেই রকম ধরনের চেষ্টা করি খাওয়ার।
হরলিক্স করছো কি?
না ওই যে কম
কম কমপ্লেন না, আমি কমপ্লেন।
বর্নভিটা, ওই যে ব্ল্যাক কালারের ওটা তো, হ্যাঁ আরশি আবার ব্ল্যাক কালারের ওটা পছন্দ করে, মানে বর্নভিটাটা।
হ্যাঁ,
এটা এটার সাথে ওকে একটু বিস্কুট মিশিয়ে একটু দুধ দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু নেই সেই কারণে ওকে এইটাই দিয়ে দিই একটু সাথে।
ভালো লাগবে তো?
আমি পাউচগুলো এনে রাখি, তোমরা আবার অনেকে বলছো পাউচগুলো ভালো হয় না, কিন্তু কি বলো তো আমি পাউচগুলো আনি,
মা হাতে দেবে আমাকে,
এটা তো নেই বাবা, দিয়ে দিয়েছি।
আমি একটু খাবো। তো কেমন খেতে?
কেমন খেতে? ভালো? ঠিক আছে দাঁড়াও, আমি ওটা গুলে দিচ্ছি, ওটা খেয়ে নাও চটপট করে, তারপরে ভাত করবো, ভাত খাবে,
আবার ভাতও খেতে হবে?
ঘি দিয়ে ভাত খাবে। ফেনা ভাত খাবে আজকে?
হ্যাঁ, ফেনা মাছ মানে
ফেনা ভাত, ওই যে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে।
ইচ্ছে করছে না।
আমি পেয়ারাটা খাবো।
পেয়ারা তো খাবে, পেয়ারা খেলে কি দুপুরে খাওয়া হয়ে যাবে? আর কিছু খেতে হবে না?
এটা কি এখন দুপুর?
সর, সাইড সাইড সাইড।
এটা কি এখন দুপুর মা?
হুম,
এখন তো ভোর।
আগের দিনের রাতে একটু ভাত ছিল আর অল্প একটু চাল দিয়ে আজকে প্রেশার কুকারে ভাত রান্না করব। তো সেই কারণে প্রেশার কুকারে ভাত জানো তো আমার ভীষণ নরম হয়ে যায়, নাহলে চিটচিটে হয়ে যায়। তবে আমার শাশুড়ি মাকে দেখি যে প্রেশার কুকারে ভীষণ ভালো, মানে একদম শুকনো শুকনো যেরকম ঝরঝরে ভাত হয় তেমন করে করে। তবে জলের মাপটাই হচ্ছে প্রেশার কুকারের জন্য আসল। তো সেই কারণে এক কোর মতো জল বেশি দিয়ে এটাকে বসিয়ে দিলাম। দেখা যাক ভাতটা কেমন হয়। যদিও মনে হচ্ছিলো যে লেগে লেগে যাবে, তবে অ্যাট লাস্ট দেখা যাক কি হয়, তোমাদের সাথে শেয়ার করব। এখানে এখন ভাতটাকে বসিয়ে দিই। আর আরশিকে ওটার মধ্যে একটু ছাতু মিশিয়ে দিলে ওটা ভারী হবে, সেই জন্য একটু ছাতু মিশিয়ে দিচ্ছি। চলো দেখা যাক। যদিও আরশি ছাতু খেতে ভীষণ পছন্দ করে না, কিন্তু ওই একটু পেটটা ভারী থাকবে, মানে খেলে কিছুক্ষণ পেটে থাকবে, সেই জন্য একটু ভারী ভারী করে বর্নভিটাটার মধ্যেই একটু ছাতু গুলিয়ে চলো ওকে দিয়ে দিয়েছি। দেখো কি বলে এবার।
গরম আছে দাও তো।
ওটা গরম ইসে করে খাওয়া যাবে, দেখো ফু দিয়ে দিয়ে চায়ের মতো খাও, খাবারের গন্ধ শুকতে নেই ওরকম।
হুম,
তাড়াতাড়ি খাও, দেখি দেখি আরশি কেমন করে খেয়ে নেয়।
তো গরম আছে,
দেখো ঝটপট করে খেয়ে নেবে, দেখো আরশি ঝটপট করে খেয়ে নেবে এটাকে।
গরম আছে না। এটা কিন্তু পুরোটাই দেখাবে।
আচ্ছা তাড়াতাড়ি খাও, মুখে যায়নি, মুখে যায়নি।
এটা ছাতুর মতো লাগছে।
ছাতু?
হুম,
না ছাতু দিইনি আমি, ওটার মধ্যে এসে দিয়েছি বর্নভিটা। ভালো না খেতে?
ছাতুর মতো লাগছে।
না ছাতু নয় এটা, খেয়ে নাও তাড়াতাড়ি করে।
পুরোটা ভিডিও করো।
ভালো তো খেতে, খেয়ে নাও তাড়াতাড়ি।
আর I am writing that finish করব। তুমি ওই যে ভাজ করছিলে তো, আমি আমিও তোমার সঙ্গে ভাজ করব।
কবে মার হয়ে গেলে তখন? মার ভাজ হয়ে গেলে তারপর ভাজ করবে?
না,
ও আচ্ছা, তাহলে কখন হবে?
তোমার সঙ্গেই করবো।
আমার সঙ্গে? ও আচ্ছা।
আমি তোমাদের একটা ড্রয়িং দেখাতে চাই। আর মামা ম্যাম ড্রয়িং ম্যামকে বলেছিল একটু ওয়াটার কালার করে ড্রয়িং ম্যামকে দেখিয়ে দিতে।
হুম,
দেখানো হবে না?
আমি ভাঁজ করে তো একটু ওয়াটার কালার করবো। আমি ভাঁজ করে একটু ওয়াটার কালার করবো।
না, পড়তে বসবে।
না, ওয়াটার কালারটা করবো কখন?
না, পড়াশোনা তো করতেই হবে। আমি এখন জামা কাপড় ভাঁজ করছি। দেখো সব সময় সারা দিন আমার এরকম কন্টিনিউয়াসলি কথা বলে যেতে হয়, কারণ আমার বাড়িতে একটা কথা বলা পাখি আছে। সারাদিন সেই পাখিটা শুধু কু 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 করে।
কই সেই পাখিটা?
হ্যাঁ, ওই যে এখনো তো কথা বলছে সেই পাখিটা।
কই সেই পাখিটা? বলো না,
হুম,
বলো না কোন সেই পাখিটা?
এই যে সেই পাখিটা।
আমি নাকি? বল।
হ্যাঁ, তুমি তো পাখি,
এই না, আমি একদম পরি, অনেক সুন্দর হয় পরিটা। আমি সুন্দরী জানো না?
তুমি সুন্দরী, পচা মেয়ে।
না,
ভালো,
ভালো হলেই তো তোমার কথা, ভালো না হলে কি কথা শোনে?
তাই তো মাঝে মাঝে তো শোনে না সে তখন।
ওই তো দুষ্টুমি করে মায়ের সঙ্গে।
বাবা, সে তো একটু মায়ের সঙ্গে দুষ্টুমি করে। চলো আমি কাজ বাজ করে নিই। খাওয়াটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো ডিম ছোলাটা। দেখো ডিম ছুলতে পারবে বলে এখন হচ্ছে ডিম এগ বয়লারে বয়েল করবে, এগ বলছে।
দুটো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো তো হয়ে যাবে, তুমি আর আমি তো।
দুটো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা ওইখানে রেখেই করতে হবে। আমি আমি দিয়ে দিই ওটা।
আমাকে আমি আমাকে একটা চেয়ারে দিয়ে দাও।
ওরে বাবা, আবার চেয়ার এনে দিতে হবে বলে। ডিমটা পড়লেই হাত থেকে ফেটে যাবে। যাও উঠে দাঁড়াও, এই সাইড দিয়ে যাও। ডিমটা কিন্তু ফেটে যাবে সোনা, লাগলেই।
ডিমটা এখানেই করতে হবে কেন?
হুম, এই যে এটা এটা উঠিয়ে নিতে হবে, বসাও।
নিতে হবে। এবার এই ডিমগুলো এখানে রেখে দিতে হবে।
হ্যাঁ, তারপরে কি করতে হবে
শিখিয়ে দাও, শিখিয়ে দাও।
শিখিয়ে দেবো?
হ্যাঁ, কি করতে হবে?
আচ্ছা, হ্যাঁ, হুম, হাত ধুতে হবে, দাঁড়া।
কি করতে হবে?
এই যে এখানে দেখো মেজারমেন্ট কাপ রয়েছে। মেজারমেন্ট কাপ দিয়ে এখানে কতটা তুমি কি হাফ বয়েল খাবে না ফুল বয়েল খাবে সেটা বলো।
ফুল বয়েল।
ফুল বয়েল, আচ্ছা।
এই যে এই জলটা ওইখানে ঢেলে দিতে হবে, ওই মাঝখানটাতে।
কোথায়?
হ্যাঁ এই মাঝখানটাতে পড়েই তো গেল। হ্যাঁ হলো, এবার ঢেকে দাও।
কোনটা?
হুম, এবার তুমি চলে আসো, আমি ওটাকে চালু করব।
না,
ওটা বাস্ট করবে, বাস্ট করতে পারে, তখন কি হবে? যাও, হলো তো, তুমি বসালে তো। এবার এবার হাতটা ধুয়ে নাও, সামনে এগিয়ে আসো।
মামা,
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া ঠোয়া হয়ে গেছে। এখন হচ্ছে সেই কালকে রাতের থেকে এদিকে আসো। আমার এমন ক্যামেরাম্যান, যেই ক্যামেরাম্যান ধরো ক্যামেরা কিভাবে ধরবে মাঝে মাঝে সেটাই বুঝতে পারে না। আর কালকের থেকে এই পেয়ারাটা খাওয়ার জন্য মাথা নষ্ট করে দিল। একটু আগে বাইরে দরজা খুলে বাইরে বের করে দিয়েছিলাম, কারণ এমন এমন মানে বায়না করবে, এটা কালকে রাতে খাওয়ার জন্য বলেছে। এবার কালকে রাতে তখন যদি খায় শরীর খারাপ করবে, ঠান্ডা এমনি খক করে কাশছে, ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে আর পেয়ারাটা রাতে কেটে দিইনি। এবার সকালবেলা ঘুম থেকে উঠে বলছে তুমি আমাকে বলেছিলে পেয়ারা কেটে দেবে, তুমি আমাকে পেয়ারা কেটে দিলে না। আমি বলছি খেয়ে তারপরে খাবি। আর এমনভাবে ভ্যানের ভ্যানের করবে কানের সামনে, যেই অবধি সেটাকে হ্যাঁ করবে, মানে বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে কর গিয়ে, তারপরে গিয়ে সেটাকে করবে। তো কথা হচ্ছে যে এটা যদি তখন খায় তাহলে ভাতটা কখন খাবে? এখন ভাত খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে খাবো না, ওকে তক্ষুনি ওইটা দিতে হবে। আজকে দরজা খুলে বাইরে বের করে দিয়েছি। বলো কেমন করেছি কাজটা?
আমি বন্ধ করে দিলাম ভিডিও।
এই যে আবার
ও
আসি, আমাদের দুজনেরই এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দুজনে মিলে বসে বসে পেয়ারা খাবো। আর কি করবো আসি আমরা পেয়ারা খেতে খেতে
অনলাইন ক্লাস
অনলাইন ক্লাস। আমি ফেসবুক পেজ থেকে লাইভে যাব, আমি আপডেট দিয়েছিলাম তোমাদের, তো সেইটাই পেয়ারা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব, আড্ডা করব, আড্ডা দেব, মানে কে কি করছো না করছো। চলো একটু এক্ষুনি আমি লাইভে যাব, যদিও তোমরা এই ভিডিওটা দেখতে পাবে পরে, কিন্তু লাইভ হবে আজকে। চলো দেখো এটার মধ্যে নুন পড়ে, জল পড়ে পুরো নুনটাই জল জলে হয়ে গেছে। বন্ধ করে দাও। এখন সন্ধ্যাবেলা আটটা সাতটা দশ মতো বাজে, আর সে এখন পড়াশোনা করতে বসেছে। আর মাম্মা এখানে কি করছে?
কোশ্চেন না বলে দিচ্ছে।
মাম্মাও পড়াশোনা করছে, তাই তো?
আমি আমি এখন গেট দে লে আমি এখন লেখাপড়া করে কি বলবো?
আচ্ছা, লেখাপড়া করে কি করবে সেটা পরে, আগে আমি যেটা বলেছি সেটা ঝটাপট লেখো।
গেট দিয়ে
হ্যাঁ, আরশি এই দিন অ্যাবসেন্ট ছিল, সেই কাজটাকে এখন করে নিচ্ছে, তাই তো?
ডাবল ডাবল করে বলছে কেন? ডাবল ডাবল করে বলছে কেন?
ডাল ডাল করে বলছে কেন? চলো পড়াশোনা করে ঝটাপট করে।
ডেট ডেট
এখন আটটা মতো বাজে, আরশির পড়াশোনা হয়ে গেছে। মা ফোন করেছিল, কালকে যেহেতু স্কুল ছুটি রয়েছে, সেই না যাওয়া অবধি অস্থির, মানে যেই অবধি কোনো জায়গায় ছুটি থাকলে সেটা দিদা বাড়ি হোক, দাদি বাড়ি হোক, বেমাদের বাড়ি হোক, এক জায়গায় যেতেই হবে, এরকম আর কি অবস্থা। পড়াশোনা হয়েছে, এখন রাত আটটা বাজে, তাও আমাকে ওই বাড়ি এখন নিতে হবে। মাও আছে, মা ফোন করলেই ছুটি আছে তো আয়, ছুটি আছে তো আয়, আর আরেকজন চলো না মা চলো না করে করে চলো। এখানে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, চলো ঝটাপট করে যাওয়া যাক। আশিকে আজকে মানকি টুপি পরিয়ে নিয়ে যাব।
এ
ওকে এখন যেই টুপিই পরাই, ওকে যদি কিছু নাও পরাই তাতে তাহলে তো আরো ভালো, কিন্তু যেই টুপিই পরাই ওকে এখন ও মানে যাবে যেহেতু ইন্টারেস্ট, মজা পেয়ে গেছে। কি কাশা কাশছিস, এই কাশিটা ঠান্ডা মানে যে অবধি শীত না কমবে সে অবধি কি যাবে নাকি যাবে না?
হুম যাবে যাবে,
কবে যাবে সেটা সেটাই তো জানতে চাই। ওষুধের গাঁটটিও নিয়ে নি, নাহলে তো আবার হাঁচি কাশি তো লেগেই রয়েছে।
জানি না। তোমার তোমার ওটাও নিয়ে নাও, তোমার হাতের ওষুধ, তোমার পায়ের।
না না অত কিছু বাবা একদিনের জন্য মনে হয় এসে যাচ্ছি আর কি।
হনুমান টুপি।
হনুমান টুপি
না তুমি তো এবার আমাকে ধরো। হনুমান টুপি
আগে মাস্ক পরে তারপরে ওটা পরো।
কই মাখছি দাও।
হ্যাঁ, আর সে আর সে মানকি টুপি
কুড়ি টাকা ফুচকা দাও,
পড়ে যাবি।
ফুচকা,
একটা ফুচকা দিয়ে হাতো। এটা তাইটা আলু আলু বলে দেবে।
আলু খাবি?
একটা ফুচকা খাবে?
ফুচকা কাকুর ফুচকা,
হ্যান্ডকাপ পরা হাতে কেউ ফুচকা খায়?
ঝাল ঝাল ফুচকা। কে খাবে আরশি? খেয়ে নাও তাড়াতাড়ি ঝটপট।
বিয়াম, আমার মনটা বিয়াম।
ধর না একটু।
ওকে দাও,
ওকে মানে
আঙ্কেলকে দাও।
তুমি একটু ধরো।
আঙ্কেল একটু ধরতে পারবে?
এবার ওর আঙ্কেলকে ধরাবে ফুচকা। আচ্ছা ওইখানে রাখো, নিচ্ছে।
না না ঠিক আছে,
তুমি কি ধরে রাখবে নাকি?
বন্ধ করে দিই এবার।
হ্যাঁ এরকম চোরের মতো। চলে এসেছি এই বাড়িতে। আর আসি এখন ওই উঁচুতে বেল এই বাড়িতে, আমাদের ফ্ল্যাটে তো নিচুতে, এবার ওইখানে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। গেছো গেছো, দিদা ঘুমাচ্ছে নিঘাত।
নিঘাত মাম্মামি আসবে আমার মনে হচ্ছে।
মামাও আসবে?
আমাকে আমাকে কি বলবে?
হ্যাঁ দিদা এসেছে। গুড গার্ল, আসো।
আমি দেখছি।
খেয়ে এসো, তারপরে দশ মিনিট যাবে।
তুমি এবার একটু থামিয়ে দেখো না, এসে দেখছি। দুধ পাউরুটি খেতে যেমন মজা।
হ্যাঁ দুধ পাও।
আর
আমরা আসার সময় আসার সময় দুধ পাউরুটি নিয়ে এসেছি, কারণ হচ্ছে মাদের মা আর বৌদি আজকে একাদশী করেছে। একাদশী করলে আর কি, মানে একাদশী যেহেতু করে সেই কারণে রান্না বান্নার যেহেতু আজকে নেই, সেই কারণে আমি আজকে দুধ পাউরুটি নিয়ে চলে এসেছি। আজকে দুজনে দুধ পাউরুটি খাবো, তাই তো? এটা কোয়ার্টার পাউ কোয়ার্টার পাউরুটি না, এটা হচ্ছে, এটা কি দিয়ে খাওয়ার জন্য, এটা মানে দুধ দিয়ে খাওয়ার জন্য ভালো বেশ এটা খেতে, আর অনেকটা
হুম না, এটা বান
বান তো। হ্যাঁ
B A B Bab O N S আনস বাবনস বাবানস।
হুম দুধ পাউরুটি, আ কি টেস্টি টেস্টি খাবার না। মা তরকারি করেছিল, মানে বৌদি কিছু খায় না, কিন্তু মা তরকারি খেয়েছে।
হুম হুম
তরকারিটা এসে খেলাম, জাস্ট দারুণ খেতে।
আহ
গরম লেগেছে, আস্তে আস্তে খাও।
Hello everyone, good morning. Hey, sorry, good night.
সারাদিন সারাদিনই হ্যালো হয়ে যাচ্ছে। আমরা আজকে শুয়ে পড়েছি।
<laughs> Good night বলতে গেলে গুড মর্নিং বলে দিয়েছি, সরি।
সরি, দুটো বালিশ নিয়ে শুয়েছে বড়দের মতো।
না না না, সরি সরি, সবাইকে সরি, সরি মা।
Very bad manners, very very sad. চলো সবাইকে টাটা, গুড নাইট করো, আমরা ঘুমাবো এখন। Tata, bye bye, good night.
বকবে না তো?
একটা সারপ্রাইজ ওয়েট করছে তোমাদের জন্য কালকে।
বকবে না তো?
চলো, আমরা তো ভীষণ ভীষণ হ্যাপি।
কি সারপ্রাইজ?